আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন দিনে নতুন আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করি আমার আজকের ভিডিওটিও আপনাদের খুব ভালো লাগবে এবং কিছুটা হলেও উপকারে আসবে। টাকা পয়সা জমানোর ক্ষেত্রে একটা প্রবাদ আছে, আর আমরা অনেকেই সেই প্রবাদটা জানিও। আর সেই প্রবাদটা হচ্ছে, আজ আপনি টাকা সেভ করলে একদিন টাকাই আপনাকে সেভ করবে। এ কথাটার অর্থ হচ্ছে এমন যে, যদি কোনো মানুষ ইয়াং বয়সে যখন তার টাকা রোজগার করার মতো এনার্জি থাকে, তখন আবেগের বশে সব টাকা অযাচিতভাবে খরচ না করে তখন থেকেই অল্প অল্প করে ভবিষ্যতের জন্য সঞ্চয় করে রাখে, একটা সময় পর যখন ওই মানুষটার কাজ থাকবে না, মানে চাকরি শেষ হয়ে গেলে অবসরে চলে যাবে বা তার শারীরিক কোনো শক্তিও থাকবে না রোজগার করার জন্য, তখন ওই যে ইনকামের সময় যে অল্প অল্প করে টাকাটা জমিয়ে রেখেছিল, সে টাকাটাই তাকে সেভ করবে, মানে তাকে নিরাপত্তা দেবে। কারণ আমাদের সমাজে অনেক পরিবারই আছে যারা রোজগারহীন মানুষ বা বয়স্ক মানুষদেরকে বোঝা হিসেবে মনে করে বা তেমন একটা যত্নও করে না। তবে যদি ওই মানুষটার জমানো কিছু অর্থ থাকে, তখনই কেবল ওই মানুষটাকে পরিবারের সদস্যরা যত্ন করে, সমাদর করে বা অনেক আদর যত্নও করে থাকে। সেজন্যই বলে, আজ আপনি টাকা সেভ করলে একদিন টাকাই আপনাকে সেভ করবে। আমাদের সমাজে এমন অনেক মানুষ আছে যারা নিজেরা টাকা সেভ করে না, যার জন্য ওই মানুষগুলো সাময়িক সময়ের জন্য সুখ ভোগ করলেও একটা সময় পর ওই মানুষদের জীবনে নাই নাই নামক একটা শব্দ এসে ভিড় করে। আর সর্বদাই ওই ধরনের মানুষের জীবনগুলি অসুখী এবং অগোছালো থাকে এবং একটা টানপোড়েনের মধ্যেই পড়ে থাকে। এ ধরনের মানুষেরা যারা টাকা সঞ্চয় করে তাদেরকে কৃপণ, কিপটে, হিসেবি এবং অনেক সময় খেচর এই ধরনের কথা বলেও মনে কষ্ট দিয়ে থাকে। কিন্তু টাকা না জমানোর কারণে যখন তাদের জীবনে অর্থনৈতিক অবস্থাটা খারাপ হতে থাকে, তখন কিন্তু ঠিকই তারা তাদের ভুলগুলো বুঝতে পারে। তো যারা একটু হিসেব করে সংসারের অযাচিত খরচগুলো না করে অল্প অল্প করে টাকা সঞ্চয় করে, তারাই কিন্তু ভবিষ্যৎ জীবনে সাইন করতে পারে।
মানুষ কষ্ট করে রোজগার করে একটু ভালো খাবার খাওয়ার জন্য। একটা কথা সকলেরই মনে রাখতে হয়, যেহেতু মানুষ ইনকাম বা রোজগার করে ভালো খাবার খাওয়ার জন্য, তাই না খেয়ে বা নিজেকে কষ্ট দিয়ে বা নিজেদের রূহ বা আত্মাকে কষ্ট দিয়ে কখনোই টাকা জমা করা উচিত না। তবে এখানে খেয়াল রাখতে হবে খাবারগুলো যেন স্বাস্থ্যকর এবং হালাল খাবার হয়। স্বাস্থ্যের জন্য ক্ষতিকর এমন খাবার খেয়ে কখনোই টাকা নষ্ট করার কোনো মানেই হয় না। তাই নেশা করা, ধূমপান করা এবং হারাম জাতীয় এ ধরনের খাবার খেয়ে টাকা নষ্ট করা যাবে না কখনোই। আর একটা সংসারের আয় যতই কম হোক বা যতই বেশি হোক না কেন, ওই সংসারের খরচ কমিয়ে টাকা জমানোটা নির্ভর করে ওই সংসারের গৃহিণী বা একজন নারীর উপর। কারণ একজন নারী চাইলে তার স্বামীর অল্প আয় থেকেও একটু বুদ্ধি করে হিসেব নিকেশ করে চললে প্রতি মাসে কিন্তু একটা নির্দিষ্ট পরিমাণ টাকা জমা করতে পারে। আবার যদি একজন নারী চায় সে তার স্বামীর অনেক বেশি আয় থেকেও টাকা জমা করা তো দূরের কথা, সব অযাচিতভাবে খরচ করে স্বামীকে ঋণগ্রস্ত করে দিতে পারে, এমনকি স্বামীকে দেউলিয়াও বানিয়ে দিতে পারে। সেজন্যই বুদ্ধিমতী সুগৃহিণীরাই তার স্বামীর অল্প আয় থেকেও খুব সুন্দরভাবে আর্থিকভাবে সচল থেকে সুখী সমৃদ্ধ একটা জীবনকে উপভোগ করতে পারে এবং ভবিষ্যতে সেই সুখটাকে ধরে রাখার জন্য একটু বুদ্ধি করে সংসারের খরচগুলো কমিয়ে কিছু টাকাও জমা করতে পারে। তো আমি আমার আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব একটা সংসারের অযাচিত খরচগুলো কমিয়ে প্রতি মাসে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা জমিয়ে সে জমানো টাকাগুলোকে বছরের মধ্যে লক্ষ টাকা করা যায় কিভাবে, সেই ধরনের কয়েকটি উপায় বা কৌশল নিয়ে। তবে তার আগে বলে নিচ্ছি, আমার যে সকল প্রিয় আপু এবং ভাইয়ারা আমার আগের ভিডিওগুলো দেখেছেন, লাইক করেছেন, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে রাখলাম। আর এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, আপনাদের কাছে অনুরোধ রইল আমার ভিডিওতে একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবার চলে আসছি ভিডিওর মূল বিষয় নিয়ে। তো প্রথমেই আমি আপনাদের সাথে শেয়ার করব আয় কম হলেও যে টিপসগুলো ফলো করলে প্রতি মাসে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা জমা করলে বছরে সে টাকাগুলো লক্ষ টাকাতেও হয়ে যায়, মানে বছরে লক্ষ টাকাও জমা করা সম্ভব হয়, ওই ধরনের কয়েকটি উপায় নিয়ে। তো প্রথম উপায়টাই হচ্ছে সামর্থ্য সীমার নিচে বসবাস করা।
এই কথাটার অর্থ হচ্ছে এমন যে কারো আয় মানে কারো বেতন যদি বিশ হাজার টাকা হয়, তাহলে তাকে মনে করতে হবে তার বেতন সতেরো হাজার বা আঠারো হাজার টাকা। মানে যত টাকা আয় হয় তার থেকে কম মনে করেই তাকে সংসারের খরচগুলো ম্যানেজ করতে হবে। এতে করে সংসারের খরচটা অনেকটাই কমে আসে এবং সেখান থেকে কিন্তু খুব সহজেই টাকাটা জমা হয়ে যায়। সামর্থ্যের নিচে বসবাস করা কথাটাকে যদি অন্যভাবে বলা হয়, তাহলে বলা যায় যে একজন মানুষের আয় যেমনই হোক না কেন, সে যদি তার নিচের আয় সম্পন্ন মানুষকে অনুকরণ করে, মানে তার থেকে কম যারা আয় করে বা তার থেকে কম যাদের বেতন, তাদেরকে অনুকরণ করে ভাবে যে তারা যদি পনেরো হাজার টাকা দিয়ে সংসারের পুরো খরচটা সুন্দরভাবে চালাতে পারে, তাহলে আমি কেন ষোলো হাজার, সতেরো হাজার বা আঠারো থেকে বিশ হাজার টাকা দিয়ে আমার সংসারের খরচটা চালাতে পারবো না। তো এভাবে যদি কোনো মানুষ তার আয় থেকে নিচে যারা আয় করে তাদেরকে অনুকরণ করে চলে, মানে সামর্থ্য সীমার নিচের মানুষদেরকে অনুকরণ করে চলে, তাহলে কিন্তু প্রতি মাসে অনেক টাকা সংসার খরচ বেঁচে যায় এবং সেখান থেকে কিন্তু একটা ভালো পরিমাণে টাকা জমা হয়। তো এভাবে বছর শেষে গিয়ে দেখা যায় যে সেখান থেকে এক লক্ষ টাকার বেশিও জমা হয়ে যায়। দুই নম্বর টিপসটা হচ্ছে আগে টাকা জমা করা এবং পরে টাকা খরচ করা। এই কথাটার মানে হচ্ছে এমন যে খরচ করার আগে টাকা জমা করে রাখা। যেমন যদি কারো বেতন বা আয় পনেরো হাজার টাকা হয়, তাহলে তাকে সেখান থেকে মানে পনেরো হাজার টাকা থেকে কমপক্ষে এক হাজার, সম্ভব হলে পনেরোশো বা আরও যদি সম্ভব হয় তাহলে দুই হাজার টাকা জমা করার জন্য আলাদাভাবে সরিয়ে রাখা। তারপর বাকি যে টাকাটা থাকে সেই টাকাটা খরচ করে সংসারের খরচগুলোকে ম্যানেজ করা। কারণ যদি টাকা জমা করার আগে টাকা খরচ করা শুরু করে, তাহলে দেখা যাবে যে মাস শেষে বিভিন্নভাবে বিভিন্ন খাতে অপ্রয়োজনীয় কিন্তু অনেক টাকাই খরচ হয়ে যাবে, যার জন্য মাস শেষে আর টাকা জমা বা সঞ্চয় করার জন্য হাতে অবশিষ্ট কোনো টাকাই থাকবে না। তাই টাকা জমা করতে চাইলে টাকা খরচ করার আগেই কিন্তু টাকা জমা করে রাখতে হয়। এভাবে যদি প্রতি মাসে প্রত্যেকটা মানুষ তার নিজের আয় থেকে খরচ করার আগে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা আলাদা করে জমা করার জন্য সরিয়ে রাখে, তাহলে কিন্তু বছরে সেখান থেকে অনেক টাকাই জমা করা সম্ভব হয়। তিন নম্বর টিপসটা হচ্ছে খরচের তালিকা তৈরি করা। একটা সংসারে টাকা জমানোর অর্ধেকটাই নির্ভর করে ওই সংসারের খরচের তালিকা তৈরি করার উপর।
এটার প্রমাণ আমি নিজেই পেয়েছি। যেমন যখন আমাদের সংসারের খরচগুলো করতাম, মানে তালিকা না তৈরি করে করতাম, তখন দেখতাম যে অনেক বেশি খরচ হতো। কিন্তু যখন থেকে মাসের শুরুতেই কোন খাতে, যেমন খাবার খাতে কত খরচ হতে পারে, পোশাকের খাতে কত খরচ হতে পারে, বাসা ভাড়া খাতে কত খরচ হতে পারে, বাচ্চাদের লেখাপড়ার জন্য কত খরচ হতে পারে এবং চিকিৎসা, ডাক্তার বা ঔষধের জন্য কত টাকা খরচ হতে পারে, তার জন্য যদি একটা বাজেট তৈরি করা হয় তাহলে কিন্তু খরচটা অনেকটাই কমে আসে। এবং মাসের শুরুতেই খাবারের জন্য, মানে খাবার খাতে কত টাকা খরচ হয় তার জন্য যদি একটা তালিকা তৈরি করা যায় তাহলে কিন্তু খরচ আরও বেশি কমে আসে। কারণ প্রতি মাসের শুরুতেই যদি তালিকা অনুযায়ী বাজার করা হয় তাহলে একসাথেই প্রয়োজনীয় সব বাজারগুলো সংগ্রহ করা যায়, যে জন্য আসা যাওয়ার খরচ আর একই সাথে পণ্যগুলো কেনাকাটা করার কারণে সেখান থেকে ছাড় পাওয়ার খরচ মিলে অনেক টাকাই কিন্তু জমা করা সম্ভব হয়। এক্ষেত্রে খেয়াল রাখতে হবে যে খাবার খাতে যেন খরচ কমাতে গিয়ে না খেয়ে বা পুষ্টি সমৃদ্ধ খাবার না খেয়ে থাকতে হয়। আর পুষ্টি সমৃদ্ধ খাবারের জন্য খাবার খাতে খরচ যদি একটু বেশিও হয় তাহলে সেটা অন্যান্য খাত থেকে ম্যানেজ করে নিতে হবে, যেমন পোশাক খাত এবং বাসা ভাড়া খাত। কারণ পোশাক কিন্তু প্রয়োজনের অতিরিক্ত কেনার কোনো প্রয়োজন নেই। প্রয়োজন অনুযায়ী পোশাক নিলেও খরচটা বেঁচে যায়। আর অনেকেরই অভ্যাস আছে অনেক বড় বাসা ভাড়া নিয়ে রাখে সদস্য সংখ্যা অনুযায়ী, যে বাসাটার কোনো প্রয়োজন নেই। তো চাইলে কিন্তু ছোট বাসা নিয়েও সেখান থেকেও অনেকটা খরচ কমানো যায়, যে খরচটা পুষ্টি সমৃদ্ধ খাবারের জন্য আবার ব্যয় করা যায়। এভাবে যদি প্রতি মাসের শুরুতেই খরচের একটা বাজেট তৈরি করা এবং খরচের জন্য একটা তালিকা তৈরি করা যায়, তাহলে সেখান থেকেও কিন্তু প্রতি মাসে দুই এক হাজার টাকা জমানো সম্ভব হয়। এভাবে দেখা গেছে বছর শেষে লক্ষ টাকাও জমানো হয়ে যায়। চার নম্বর টিপসটা হচ্ছে ধনী আত্মীয়দের অনুকরণ না করা। এটা হচ্ছে এমন যে আপনাদের অনেক আত্মীয় স্বজনই থাকতে পারে যাদের অনেক টাকা পয়সা আছে, মানে তারা বিভিন্নভাবে প্রচুর বিভিন্ন খাতে অযাচিত খরচ করে থাকে। যেমন তারা যখন তখন বেড়াতে চলে যায়, বাহিরের জাঙ্ক ফুড, ফাস্ট ফুড এ ধরনের খাবার খায়, অনলাইনে বা অর্ডার করে বিভিন্ন ধরনের কেনাকাটা করে বা বাসায় রান্না না করে বাহির থেকে অর্ডার করে খাবার এনে খায়। আপনাদের এ ধরনের আত্মীয়দেরকে অনুকরণ করতে গিয়ে আপনারা কিন্তু নিজেরা বিপদে পড়বেন না, কারণ তাদের আয় বেশি সেজন্য তারা খরচও বেশি করে।
আপনি যদি টাকা জমাতে চান তাহলে আপনার পরিবারের অল্প আয় থেকে খরচগুলোকে ম্যানেজ করে সন্তুষ্ট থেকে একটা সুখী জীবন উপভোগ করে অল্প অল্প করে সঞ্চয় করতে হবে। এক্ষেত্রে আপনারা আপনাদের ধনী আত্মীয়দেরকে অনুকরণ না করে আপনার থেকে কম আয় যেসব আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধব আছে তাদেরকে অনুকরণ করতে পারেন। দেখবেন যে তারা আপনার থেকেও ভালো আছে, আপনার থেকে কম আয় বা কম রোজগার করেও। তাহলে দেখবেন যে আপনার মধ্যেও একটা ভালো থাকার বা কম খরচ করার স্পৃহা তৈরি হবে, যেখান থেকে আপনি একটা সুখ সমৃদ্ধ জীবনকে এনজয় করতে পারবেন এবং খরচটা বাঁচিয়ে সেখান থেকে অনেক টাকাও জমা করতে পারবেন। পাঁচ নম্বর টিপসটা হচ্ছে টাকা জমানোর জন্য মানসিক প্রস্তুতি নেওয়া। দেখুন, টাকা জমা করব বললেই কিন্তু টাকাটা অত সহজেই জমা হয়ে যায় না। টাকা জমা করতে গেলে অনেকটা ধৈর্য ধরতে হয়, এমন কিছু জিনিস আছে যেগুলোকে স্যাক্রিফাইস করতে হয়। মানে অনেক অযাচিত খরচ, অযাচিত হাসি, আনন্দ, উল্লাস, যেগুলো আমাদের সমাজ বহির্ভূত বা সমাজ যেগুলোকে স্বীকৃতি না দেয়, ওই ধরনের আনন্দগুলো থেকে কিন্তু নিজেকে দূরে সরিয়ে রাখতে হয়। তবে আপনারা অবশ্যই আনন্দ বা হাসি উল্লাস করবেন, সেগুলো আমাদের সামাজিক স্বীকৃতি সম্পন্ন হতে হবে, যেগুলো বৈধতা থাকে এবং যেগুলোতে আপনাদের অযাচিত কোনো খরচ হবে না। মানে পারিবারিক আনন্দ উল্লাসগুলো অবশ্যই আপনারা করবেন মাঝে মধ্যে। আর টাকা জমা করার আগে অবশ্যই দেখতে হবে আপনাদের ঋণ আছে কিনা। ঋণগ্রস্ত থেকে কিন্তু কখনোই টাকা জমা করার প্রয়োজন নেই, কারণ একদিকে আপনি টাকা জমা করবেন আর অন্যদিকে আপনার ঋণ বাড়তে থাকবে, তাহলে টাকাটা জমিয়ে লাভ কি বলেন? তাই আগে আপনাকে ঋণ পরিশোধ করতে হবে, তারপর থেকেই কিন্তু টাকা জমা করতে শুরু করতে হবে। মনে রাখবেন, দুই টাকা হোক, পাঁচ টাকা হোক আর দশ টাকা হোক, সেটা যতই ছোট হোক না কেন টাকাকে যত্ন করে সম্মান করে সে অল্প টাকা থেকে জমানো শুরু করতে হবে। সেটা একদিন আপনাকে লক্ষ এমনকি কোটি টাকাতেও পর্যন্ত নিয়ে যেতে পারে। এভাবে দেখবেন প্রতি মাসে ভালো একটা অ্যামাউন্টের টাকা আপনার হাতে জমা হয়ে যাবে, যেটা এক সময় বা বছর পর, এক বছর না হোক দুই বছর পরেও আপনার হাতে এক লক্ষ বা আপনাদের আয় যদি বেশি হয় দুই তিন লক্ষ টাকাও জমা হয়ে যেতে পারে। তো এতক্ষণ তো আপনাদেরকে টাকা জমানোর সবথেকে সহজ পাঁচটা আমি উপায় শেয়ার করলাম। এখন বলবো যে সংসারের খরচ কমানোর জন্য সবথেকে সেরা তিনটা টিপস, যে খরচগুলা না করলে আপনাদের জীবন খুব সুন্দরভাবে চলবে এবং টাকাও জমা হয়ে যাবে।
তো সেখানের এক নম্বর টিপসটা হচ্ছে, যাদের বাহিরে খাওয়ার অভ্যাস আছে, মানে যারা ফাস্ট ফুড, জাঙ্ক ফুড, আবার অনেকে আছে ধূমপান করার অভ্যাস আছে, তারা কিন্তু এইসব অবশ্যই ছাড়তে হবে। কারণ এগুলো খেলে যেমন আপনাদের টাকা খরচ হয়, তেমন স্বাস্থ্যের জন্য এগুলো খুবই ক্ষতিকর। তাই এ ধরনের ফাস্ট ফুড, জাঙ্ক ফুড এবং ধূমপানগুলো আপনারা ছেড়ে দিলে আপনাদের খরচটা কমে যাবে এবং ইজিলি আপনাদের হাতে টাকাও জমা হবে। আর আপনারা কিন্তু শারীরিকভাবেও সুস্থ থাকতে পারবেন, এমনকি মানসিকভাবেও সুস্থ থাকবেন যদি আপনার হাতে টাকা জমা থাকে। দুই নম্বর টিপসটা হচ্ছে, প্রতিনিয়ত বা প্রতি সপ্তাহে বা প্রতি মাসে রুটিন করে ঘুরতে যাওয়ার কোনো প্রয়োজন নেই। কারণ অনেকেরই অভ্যাস আছে ঘুরতে গেলে বাইরে খেয়ে আসে, সেখানে খরচ হয়। আবার অনেকে আছে ঘুরতে গেলে অপ্রয়োজনীয় পোশাক আশাক বা সংসারের জন্য অপ্রয়োজনীয় কেনাকাটা বা বাচ্চাদের জন্য অপ্রয়োজনীয় খেলনা কিনে প্রচুর টাকা খরচ করে। তো আপনারা অবশ্যই এভাবে প্রতিদিন, প্রতি সপ্তাহে বা প্রতি মাসে ঘুরতে যাওয়ার প্রয়োজন নেই। তবে অবশ্যই মাঝে মধ্যে ঘুরবেন, দুই মাসে একবার, তিন মাসে একবার, বা দূরে কোথাও বেড়াতে গেলে এক বছর বা দুই বছর পরে যেতে পারেন। আর কাছাকাছি অবশ্যই ঘুরতে যাবেন, যেখানে গেলে আপনার খরচটা তেমন একটা হবে না। আর খেয়াল রাখবেন, যদি ঘুরতে যান তাহলে অবশ্যই সাথে করে বাসা থেকে খাবার নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আর অবশ্যই সাথে পানির বোতল নিয়ে যাবেন, সেখান থেকেও আপনি অনেকটা টাকা খরচ বাঁচাতে পারবেন। সর্বশেষ এবং সবথেকে বর্তমানের জন্য গুরুত্বপূর্ণ খরচ বাঁচানোর যে টিপসটা, সেটা হচ্ছে, যেহেতু এখন সামনে গরম আসতেছে, প্রচুর পরিমাণে কারেন্ট বিল উঠবে। তো আপনাদের বাচ্চা যদি ছোট থাকে, মানে নাবালক বাচ্চা থাকে, তাহলে তাদেরকে আলাদা আলাদা রুমে দিয়ে ফ্যান চালিয়ে বা প্রয়োজনে লাইট জ্বালিয়ে কারেন্ট বিল বাড়ানোর প্রয়োজন নেই। ছোট বাচ্চাদেরকে নিয়ে এক রুমে থেকে একটা ফ্যান চালালে সেখান থেকেও অনেকটা কারেন্ট বিল কম আসবে। আর হচ্ছে গিয়ে mobile, charge light, charger fan charge দেওয়ার পরে যে সুইচগুলো থাকে সেগুলো অবশ্যই বন্ধ করে রাখবেন। অনেকে এ ভুলটা করে, সুইচগুলো অন করেই রাখে। তো সেখান থেকেও প্রচুর পরিমাণে কারেন্ট বিল আসে। তো যদি আপনি খরচ বাঁচাতে চান তাহলে অবশ্যই খেয়াল করে এই সুইচগুলো অফ করে রাখবেন। আর যাদের হচ্ছে বাসায় লাইনের গ্যাস আছে, তারা অপ্রয়োজনে ইলেকট্রিক চুলা, ওভেন এসব কিনে কেনার খরচ এবং এগুলো ব্যবহার করে যে কারেন্ট বিলগুলো ওঠে সেই খরচগুলো অযাচিত করবেন না। এখান থেকেও আপনার অনেকটা খরচ বেঁচে যাবে এবং আপনি খুব সহজে টাকাটাও জমা করতে পারবেন। তো এই সবগুলো টিপসই কিন্তু আমি আমার জীবনে ব্যবহার করেছি এবং আমি ইনশাআল্লাহ এখান থেকে অনেকটা উপকারও পেয়েছি এবং সাকসেসও হয়েছি। যদি আপনারা এই টিপসগুলো ব্যবহার করেন, মানে টাকা জমা করতে চান, তাহলে অবশ্যই এই টিপসগুলো ট্রাই করে দেখতে পারেন। আপনাদের হাতেও কিন্তু প্রতি মাসে ভালো একটা অ্যামাউন্টের টাকা জমা হবে ইনশাল্লাহ। আর সেটা এক বছর বা দুই বছর পর এক লক্ষ বা দুই লক্ষ বা কয়েক লক্ষ টাকাও জমা হয়ে যেতে পারে। তো আজকের ভিডিওটি আর বাড়াবো না। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।